তো যাই হোক, মোটামুটি এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য দাঁড়িয়েছি। এই যে দেখুন রাস্তা।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবার সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। বন্ধুরা, যারা আমাকে চেনেন না তাদেরকে বলে রাখি, আমি Binoy Mahata, পশ্চিম মেদিনীপুরের একটি ছোট্ট গ্রামে আমি বসবাস করি। আর এই ছোট্ট গ্রামে ছোট্ট ছোট্ট ভিডিও আমি আপনাদের সামনে উপহার দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা বুঝতে পারেন যে আমরা গ্রামে গঞ্জে কী রকমভাবে বসবাস করি।
জয় হয় দেখ, তুই ঠান্ডা দুধ খাওয়াচ্ছু, হ্যাঁ তুই ঠান্ডা দুধটা খাওয়াচ্ছু, দেখ ঠান্ডা দুধ কাঁপছে, দেখ দেখ বাচ্চাটা দেখ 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 কত কাঁপছে, দেখ দেখ কিরকম হয়ে আছে দেখ।
তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা যারা আমার প্রথম থেকে দর্শক আছেন তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আর এখন দেখতে পাচ্ছেন যে আমি প্রকৃতির মাঝে, জঙ্গলের মাঝে দাঁড়িয়ে ভিডিও করছি গাইস, ঠিক আছে? এই জঙ্গলে কিন্তু হাতিও থাকে। তো যাই হোক, এখন আমরা যাবো সীতানাথপুরে। এবারে সীতানাথপুরে যাচ্ছি, ওইখানে আমাদের জমিতে চাষ করা হয়। আর সেইখানে জমিতে চাষ করার অনেক ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, আগের অনেক ভিডিও আছে। আর এখন আমরা যাবো সীতানাথপুরে, সেইখানে ধানগুলো দেখতে, ঠিক আছে? ধানগুলো কীরকম কী পেকেছে, কাটার হয়েছে কিনা, সব কিছু কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের সামনে। গাইস, জঙ্গলে যাচ্ছি আর একটু দাঁড়াচ্ছি, যাচ্ছি আর একটু দাঁড়াচ্ছি, কিন্তু এই জঙ্গলে কিন্তু দাঁড়ানোটা ঠিক না, ঠিক আছে? কারণ কখন কোন দিকে হাতি থাকে তার বলা মুশকিল। তো যাই হোক, মোটামুটি এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য দাঁড়িয়েছি। এই যে দেখুন, রাস্তার মাঝে কীরকম পড়ে আছে, কিন্তু সরাবার কেউ লোক নেই। রাস্তাগুলো, পশ্চিমবঙ্গের যে রাস্তাগুলো আছে, মানে জঙ্গলের রাস্তাগুলো, বিশেষ করে আমাদের গ্রামে ঘাটের, ওগুলো সারাবারেও মানে কোনো ব্যবস্থা নেই, ঠিক আছে? কিন্তু
বন্ধুরা, জঙ্গলে সেরকম বেশি কথা বললাম না, তার কারণ জঙ্গলে আমার অনেকটা ভয় লাগছিল, কারণ যখন তখন হাতি বেরিয়ে যেতে পারে। তো যাই হোক, মোটামুটি এখন আমরা চলে এসেছি আমাদের ধানের জমিতে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা জমিতে কিন্তু জল আছে, আর অর্ধেক পাকা আর অর্ধেক কাঁচা হয়ে রয়েছে। আর নিচের দিকে যে জমিগুলো রয়েছে সেই জমিগুলোতে আমাদের ধান পেকে গেছে, তার মানে আমাদেরকে এখন ধান কাটার একটু ব্যবস্থা করতে হবে।
এই হচ্ছে ধানের অবস্থা। খুব একটা ভালোভাবে ধান হয়নি, তার কারণ এটা হচ্ছে বুলান মুখ, মানে ওই পাশটাতে দেখা যাচ্ছে, ওই পাশটাতে একটা বাঁধ আছে, ঠিক আছে? ওইটা দিয়ে জল আসে, এইটা দিয়ে জল যায়, তার জন্য দেখতে পাচ্ছেন যে এই জমিতে এখনও পর্যন্ত জল আছে, কিন্তু এই জমিগুলো তো শুকনো, একেবারে ধান কাটা হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে এর মেন কারণ। আর যখন বেশি জল হয়ে যায়, এইসব ধানের জমিগুলো সব ডুবে যায়, ঠিক আছে? ডুবে যাওয়ার ফলে এই যে পাতলা পাতলা যেখানে সেখানে ধান গাছ হয়। আর আমরা যেহেতু এই মানে এইখানে থাকি না, আমাদের বাড়ি হচ্ছে দূরে যেহেতু, সেই জন্য কি করে এইখানে এই লোকাল যারা গ্রামের আছে তারা, আমি শুনেছি তারা নাকি এইটা দিয়ে এই যে ধান গাছিগুলো তুলে তুলে এটা দিয়ে জাল আড়ে মাছ ধরার জন্য। তো এই জিনিসটা ভালো নয়, একটা চাষির ক্ষতি করে যে মাছ ধরাটা, এটা তো ভালো জিনিস নয়। কিন্তু কি করা যাবে, কিছু করার নেই, আমাদের যেহেতু দূরে বাড়ি। তবে যেদিন দেখা পাবো সেই দিন বলবো। এই যেমন এই এই ধানের জমিটাতে এইটাতে যদি জাল আড় হয় তাহলে ঠিক আছে, কিন্তু না, সেই অন্যান্য জমিতে আড়বে। তো যাই হোক, সব পেকে গেছে গাইস, কাটতে হবে, তার কারণ নাহলে এরপরে কিছুদিন পরে পড়ে যেতে পারে। আর শোষক পোকা যেটাকে বলা হয়, এই যে ধানে পোকা লেগেছে, ধানের শীষগুলো সাদা সাদা করে দিয়েছে। এইটা হচ্ছে ভালো শীষ, এই হচ্ছে একেবারে মেরে ফেলছে ধানটা। বাড়িতে জানাতে হবে তাড়াতাড়ি যেন কেটে নেয় ধানটা, ঠিক আছে।
ধানের জমি দেখার পরে আমরা চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পরে দেখি হঠাৎ চারিদিকে গর্ত করছে রাস্তার মাঝে, আর একজন গর্ত করছে আর চারিদিক থেকে ঘিরে সবাই মিলে দেখছে সে কীরকম ভাবে গর্ত করছে। সত্যি কথা বলতে এর নিচে হচ্ছে একটা পাইপ গেছে জলের লাইন। জলের লাইন করার জন্য এনারা এসেছেন যে আমাদের বাড়িতে বাড়িতে ট্যাপ কল দেওয়ার জন্য। তো যাই হোক, আমাদের একটু সামান্য তাড়তে বাকি ছিল, সেটা বললো যে আমরা আজকে কোদাল আনিনি, তোরা এই কাজটা করে নে। তো যাই হোক, মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ছোট ভাই সে কিন্তু করছে এই কাজটা।
করা তো
আর তারপর বাড়িতে এসে হঠাৎ করে আমি চলে গেলাম সেইখানে যেখানে কাজ করা হচ্ছে ঘর ট্যাপ কল দেওয়ার জন্য। তো সেইখানে যেহেতু অনেক লোক জড়ো হয়ে আছে, আমারও একটু সামান্য দেখতে বেশ ভালোই লাগছে। আর এখানে যারা কাজ করা তারা কাজ করছে।
তো অবশ্যই সবারও তো পেট আছে না।
আর এখন এদিকে কাজ করা কমপ্লিট, আর এদিকে দেখতে পাচ্ছেন যে ট্যাপ কল বসিয়ে দিয়েছে ঘরে ঘরে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন।